কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি, শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি, এটা নিয়ে আমি খুবই হ্যাপি।
দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। ৪ জানুয়ারি ভোর থেকে সোশ্যাল মিডিয়ায় তাহসানের বিয়ের আয়োজনের ছবি ভাইরাল হয়। এরপর থেকেই নেটিজেনরা নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকে। ৪ জানুয়ারি শনিবার সন্ধ্যায় রাজধানী ঢাকার একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। এদিন সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে রোজা আহমেদের সঙ্গে একটি ছবি পোস্ট দিয়েছেন তাহসান। ছবিতে তাহসান খান একটি পাঞ্জাবি পরে আছেন, তার সঙ্গে মিলিয়ে একই রঙের শাড়ি পরেছেন রোজা। রোজার হাতে মেহেদি লাগানো। তাহসান খানের বিয়ের খবর প্রকাশ্যে আসার পর স্ত্রীর সঙ্গে ছবি পোস্ট করতেই হইচই পড়ে গেছে। চারদিকে বিয়ে নিয়ে যখন এত আলোচনা, ঠিক তখনই তাহসান ভক্তদের জন্য এলো নতুন সুখবর। অবশেষে জানা গেল, বছরের নভেম্বরে প্রকাশিত হয়েছে তাহসানের ভুলে যাব শিরোনামে একটি গান, যেটির দৃশ্যধারণ করা হয়েছে হলিউডে। সেই ধারাবাহিকতায় আরও একটি নতুন গান নিয়ে আসছেন তাহসান। শুধু তাই নয়, গানটির প্রকাশনা অনুষ্ঠানে এটি তৈরির গল্প শোনাবেন তাহসান খান। জানা গেছে, তাহসানের নতুন গানের শিরোনাম একা ঘর আমার। স্যাড রোমান্টিক গানটির কথা ও সুর এই গায়কের নিজের। এতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন স্মৃতি সাহা। একা ঘর আমার গানের একটি মিউজিক ভিডিও নির্মাণ করা হয়েছে। এটি নির্মাণ করেছেন চন্দন রায়চৌধুরী। এতে অভিনয় করেছেন শিল্পীদ্বয় নিজেরাই। অনুপম রেকর্ডিং মিডিয়ায় প্রযোজনায় নির্মিত গানটি ৬ জানুয়ারি সোমবার অনুপম মিউজিক নামের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের জনপ্রিয় game show Family Feud or স্বত্ব কিনেছেন দেশের একটি ওটিটি প্ল্যাটফর্ম। সেই শো দিয়ে দীর্ঘ ৮ বছর পর কোনো অনুষ্ঠানে ফিরেছেন তাহসান। এই আয়োজনের সঞ্চালনার দায়িত্ব হাতে তুলে নিয়েছেন এই সঙ্গীতশিল্পী অভিনেতা। এর শুটিং শুরু হয়েছে গেল বছরের ডিসেম্বরের শুরুতে। এ নিয়েও ব্যস্ততা রয়েছে তাহসানের। বিয়ের খবরে তুমুল আলোচনার মধ্যে প্রকাশ্যে আসছেন তারকা সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। গত শনিবার বিয়ের খবর দেন তাহসান। দিনভর সামাজিক মাধ্যমে ট্রেন্ডিংয়ে ছিলেন তিনি। একদিনের ব্যবধানে রবিবারেই তাহসানকে নিয়ে আলোচনার শেষ নেই। বিয়ে নিয়ে আলোচনার মধ্যে ভক্তদের জন্য নতুন গান নিয়ে আসছেন এই তারকা। সন্ধ্যায় গুলশানের একটি রেস্তোরাঁয় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। একা ঘর আমার গানটি নিয়ে নানা প্রশ্নের উত্তর দেন এই তারকা।